দুর্গাপুজো যতই ঘনিয়ে আসছে ততই ব্যস্ত হয়ে পড়েছে বড়জোড়ার জগন্নাথপুর গ্রামের মালাকার পরিবার, যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে শোলা দিয়ে প্রতিমার অলংকার অর্থাৎ ডাক তৈরির সঙ্গে জড়িত। দিনরাত এক করে চলছে প্রস্তুতি। বেণীমাধব মালাকার জানান, আমি একুশ বাইশ বছর ধরে এই কাজ করছি। কাঁচামালের দাম যেমন বেড়েছে সেই অনুপাতে ডাকের দাম বাড়েনি। আগে যে শোলা সস্তায় মিলত এখন তার দাম অনেক গুণ বেড়েছে, কিন্তু আমাদের রোজগার বাড়েনি। সরকারি কোনো সাহায্যও পাই না। তার তৈরি গয়না যায় বর্ধমানে, রানীগঞ্জ, বীরভূম ছাড়াও জামশেদপুর, গিরিডি, ধানবাদ পর্যন্ত।
করছেন এবং এবারে কোথায় কোথায় যাচ্ছে?
আমি কাজটা করছি মোটামুটি একুশ বাইশ বছর করছি। বাইশ বছর একা আলাদা আলাদা আমি আলাদা ব্যবসা করছি। বাবা বাবা ব্যবসা করতো, বাবার সাথে, বাবা তো মারা গেছে, মা মারা গেছে। তো ব্যবসাটা আমি একুশ বছর আগে একা আলাদা ব্যবসা করছি। তো এই কাজটা আমার মোটামুটি আসানসোল, বর্ধমান, রানীগঞ্জ, বীরভূম, বর্ধমান, বাঁকুড়া এই লোকালের মধ্যে আমার মোটামুটি। আর দূরের বলতে এইদিকে রায়পুর, তোমার খাদরা, হ্যাঁ, এই সমস্ত জায়গায় যায় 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 বা বর্ধমানে যায়, ভাতার পর্যন্ত যাওয়া যায়, বলবো না ওই সব যাওয়া যায়। তো
রোজগার কিরকম হয়?
রোজগার সেরকম কিছু রোজগার নাই, মানে যা জিএসটি হচ্ছে বা মালের যা দাম বেড়েছে তাতে করে রোজগার সেরকম কিছু নাই। আগে যে মালের দাম ছিল, কাঁচা মালের দাম খুব কম ছিল, সেই মালের দাম হয়েছে প্রচণ্ড মালের দাম বেড়ে গেছে, আর আমাদের রোজগারটা কমে গেছে। হ্যাঁ, আর পাঁচটা শিল্পী যা আরও আরও সব করছে, তাতে করে কম্পিটিশনের বাজার, কম দামে কম দামে দিতে হচ্ছে, এই রোজগারটা আমাদের কমে গেছে।
সরকারি সহযোগিতা কিছু?
না, সরকারি সহযোগিতা কিছু পাই না আমরা। সরকারি সহযোগিতা যদি পেতাম তাহলে তো ভালোই হতো। সরকারি কিচ্ছু দেয় না, একটা ঘর শুধু আমাদের দিচ্ছে না আমাদেরকে, যেটা ঘর।
এই যখন এই ডাক দিয়ে মায়ের প্রতিমা যখন সাজানো হয় সেই সময় অনুভূতিটা কেমন?
তখন খুব অনুভূতি ভালো লাগে যে না, মাকে সাজাতে পেরেছি। খুবই সুন্দর লাগে যে মা গয়না করেছি, মায়ের সাজে সাজাতে পেরেছি। পয়সা যা পাই পাই, না পাই না পাই, ওতে আমরা খুব খুশি দেখি না, কিন্তু তবু মাকে সাজাতে পেরেছি, এটা আমাদের মনে খুব খুশি হয় যে মাকে সাজাতে পেরেছি।
আনন্দ মালাকার জানান, এবার আমাদের ডাকের সাজ যাবে টাটা, কোচবিহার, পানাগড়েও। kolkata থেকে কাঁচা মাল কিনে উড়িষ্যা থেকে শোলা এনে কাজ করতে হয়। সারা বছর এই কাজের উপর নির্ভরশীল থাকি আমরা। তিনি বলেন, নতুন প্রজন্মের অনেকেই আগ্রহ দেখাচ্ছে এই শিল্পে।
তারপরেই পুজো, ব্যস্ত ব্যস্ততা কতটা?
তারপরে বলি প্রচুর ব্যস্ত, রাত জাগতে হয়, রাত্রি দুটো আড়াইটা তিনটে।
কোথায় কোথায় যাবে এবার আপনাদের ডাকের সাজ?
ডাকের সাজ যাবে তোমার টাটা জামশেদপুর, কোচবিহার, গিরিডি, ধানবাদ, পাণ্ডবেশ্বর, পানাগড়, হুম, এবং দুর্গাপুর ফিল্ড গোটাই।
কীরকম রোজগার হয় কাজ করে?
হয় মোটামুটি আশি নব্বই এরকম।
হাজার।
হ্যাঁ,
সারা বছর কি এইটার উপরে ভরসা করে থাকে?
এইটার উপরে নির্ভর করি সারা বছর।
বাকি সময় কি করে?
বাকি সময় আমার সামান্য একটু দোকান আছে, সে দোকানে দশকর্মার দোকান আছে, দোকানটা খুলে বসি, আর চুটকি উটকি তোমার ওই টোপর চানমালা করি আর বিক্রি হয়। হ্যাঁ হ্যাঁ, পুজো এলেই চারটে মাস প্রচণ্ড আমি ব্যস্ত।
পুজো এলে এই কাজের ব্যস্ততা হয়।
এই কাঁচামাল আপনারা কোথা থেকে পান?
Kolkata.
এই সোলার কাঠি থেকে শুরু
হ্যাঁ, সোনা শোলাটা নিয়ে আসতে হয় উড়িষ্যা।
কিরকম দাম হয়েছে এখন?
দাম হয় আছে মানে কি বলবো, এক একটা বান্ডিল মোটামুটি ওই আটশো হাজার।
আগে কিরকম দাম ছিল?
আগে দাম কম ছিল, হ্যাঁ, ওই চারশো টাকা তিনশো টাকা এরকম ছিল।
এই জরি লেস এর দাম কতটা বৃদ্ধি পেয়েছে?
হ্যাঁ, এ অনেক অনেক বৃদ্ধি হয়ে গেছে, বহু বৃদ্ধি হয়ে গেছে।
সেখানে আপনাদের ডাকের মূল্য কতটা বৃদ্ধি পেয়েছে?
মোটামুটি ওই সব যেমনি চাপাচ্ছে সেরকম আমাদেরকেও একটুকুন ঠিক করে ইয়ে করতে হয়, পার্টিকেও বলতে হয় যে মালের দাম বেড়েছে, হ্যাঁ কিছু বাড়াতে হবে। সেই হিসেবে কিছু বাড়ায় না, মানে মনে করুন কেউ যদি পাঁচশো টাকা দেয় সেখানে সাড়ে পাঁচশো টাকা কি এই ছশো টাকা দেয়। হ্যাঁ হ্যাঁ, এই সব কাজ একদম ব্রিটিশের আমল থেকে হয়ে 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 আসছে বরাবর।
আপনার কি বংশ পরম্পরা এই কাজ করে আসছে? কত কতগুলো পরিবার এই কাজের সঙ্গে যুক্ত এখানে?
আছে সাত আট ঘর আছে।
নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কি আসছে এই কাজে? উৎসাহ কতটা উৎসাহ তাদের মধ্যে দেখছেন?
হ্যাঁ, আসছে, নিশ্চয়ই আসছে। তাদের খুব ভালো উৎসব, ছোটো ছোটো বাচ্চা ছেলেরা খুব, হুম বাচ্চা ছেলেরা খুব উৎসব করে।
যখন এই বিভিন্ন জায়গায় যখন সাজাতে যান, মায়ের রূপ যখন পূজিত হন মা, সেই সময় অনুভূতিটা কেমন লাগে?
হুম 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 খুব সুন্দর লাগে, খুব সুন্দর লাগে। আমাকে নিয়ে ফটো তোলায় এবং সাজ সাজানো হয়ে যাওয়ার পরই মালকাবাবু আপনি দাঁড়ান, হ্যাঁ আমার আমাকে নিয়ে অনেক বহু জায়গায় ফটো তুলেছে।
রাজশ্রী মালাকার বলেন, আমি বারো বছর ধরে এই কাজ করছি। দাদুর আমল থেকে এই পেশা চালু। কাজ করে খুব ভালো লাগে, কিন্তু রোজগার সেইভাবে হয় না। রাত দুটো তিনটে পর্যন্ত কাজ করতে হয়, পাশাপাশি খাটনিও অনেক। তারা জানান, পুজোর কটা দিনে মাকে নিজ হাতে সাজাতে পারার আনন্দটাই তাদের কাছে পরম প্রাপ্তি।
আমি আজ বারো বছর ধরে এই কাজ করছি বাপির সাথে।
কেমন লাগে
হ্যাঁ, আমার কাজ করতে খুবই ভালো লাগে, কারণ এই কাজ আমাদের বৃত্তিত্ব বাবার দাদুর আমলে ছিল, বাবার আমলেও হচ্ছে। পর ভবিষ্যতে যদি আমরা করতে পারি আমরাও করব।
যখন এই কাজ মায়ের রূপ পায়, সেই সময় কেমন অনুভূতি লাগে?
খুব সুন্দর একটা অনুভূতি আসে যে মাকে আমরা সাজাতে পেরেছি, মা পড়তে পেরেছে, এই একটা আলাদাই অনুভূতি আসে।
সে তো বলছিলেন বাবা যে সে হারে রোজগার হয় না,
হ্যাঁ, সে হারে সেরকম বৃদ্ধি পায় না রোজগারের উপরে, যেরকম রোজগার হয় সেটা সম্পূর্ণ চলেই যায়। সেটা খাটানি ভীষণ, খাটানির কোনো শেষ থাকে না।
খাটালি কেমন?
রাতে দুটো, আড়াইটা, তিনটে, চারটে, কোনোদিন আবার ঘুমাতেও পায় না।
এই মুহূর্তে কতটা ব্যস্ততা?
এই মুহূর্তে অনেক ব্যস্ততা, তার মধ্যে আমাদের পড়াশোনাও আছে, সে মধ্যে আমাদের পড়াশোনাও চালাতে হয়। সরকারের কোনো সহযোগিতা পাই না।
স্বাস্থ্যসেবার বিশ্বস্ত ঠিকানা বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত আমাদের এই হাসপাতালে একই ছাদের তলায় পেয়ে যাবেন চব্বিশ ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, I C U, orthopaedic surgery, general surgery, laser surgery, U S G, E C G, X ray, pathology, C T scan, dialysis বিভাগ ছাড়াও আরও নানান পরিষেবা। অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারও রয়েছে বিষ্ণুপুর অ্যাপেক্স হসপিটালে। ঠিকানা ময়রাপুকুর, বিষ্ণুপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর zero three two four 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 six five nine eight nine. এছাড়াও যোগাযোগ করুন nine eight zero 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 five seven eight এই নাম্বারে।